উপভোক্তা বিষয়ক দপ্তরের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো সচেতনতামূলক এক কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন দপ্তরের জয়েন্ট ডিরেক্টর মৈনাক গাতাইত। কর্মসূচিতে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের প্রতিনিধিরা। দপ্তরের উত্তর দিনাজপুর জেলা আধিকারিক প্রবীর অধিকারী বলেন, ব্যবসায়ীরা যাতে সরকারি নিয়ম মেনে ব্যবসা করেন, ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের মধ্যে যাতে সুসম্পর্ক বজায় থাকে, এই বিষয়ে এদিন বিশেষ বার্তা দেওয়া হয়। দপ্তরের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কেও এদিন অবহিত করা হয় সাধারণ মানুষকে।
স্যার, কি নাম আর কি দায়িত্বে আছে?
আমি প্রবীর অধিকারী, আমি Assistant Director, Consumer Affairs and Fair Business Practice, Uttar Dinajpur Regional Office.
আজকে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের আহ, কর্মসূচি হচ্ছে ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সাথে আমরা একসাথে একটা কর্মশালা করছি। আমাদের সাথে উপস্থিত আছেন Joint Director, Bureau Bureau of Indian স্ট্যান্ডার্ডের, বিআইএস এর জয়েন্ট ডিরেক্টর শ্রী মৈনাক গাঁতাই। তো বিআইএস এবং কনজিউমার অ্যাফেয়ার্স যৌথভাবে consumer West Dinajpur chamber of কমার্সের সাথে আজকে একটা সান্ধ্যকালীন একটা ওয়ার্কশপ করছে এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সমগ্র যারা এখানকার ব্যবসায়ী আছে, তাদের বিআইএস মার্ক এবং যাতে ক্রেতারা ক্রেতা এবং বিক্রেতার যাতে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, সেই সামঞ্জস্যটা যাতে মার্কেটে থাকে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। সেটা নিয়েই, তার জন্যই আজকে আমরা সন্ধ্যায় এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি।
কোথায় কোথায় চলছে স্যার এই সেমিনার?
এই সেমিনার আমাদের একটা ডিপার্টমেন্টাল প্রোগ্রাম। এই ডিপার্টমেন্টাল প্রোগ্রাম আমাদের বিভিন্ন কলেজ, রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আজ সকালবেলা হয়ে গেছে এবং আজকে এখানে চেম্বার অফ কমার্সে হচ্ছে। বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়ে আমরা ক্রেতাদের সর- সচেতন করার জন্য এই ওয়ার্কশপগুলো করছি। আমাদের উদ্দেশ্য সচেতন ক্রেতা তৈরি করা, কারণ সচেতন ক্রেতাই হচ্ছে সুরক্ষিত ক্রেতা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.